আজকে আমি নিরামিষ soyabean মঞ্চি তরকারি করে দেখিয়েছি। এটা ভাত, রুটি, লুচি যে কোনো সঙ্গে খাবে, খেতে অসাধারণ লাগে। রেসিপিটা পুরো দেখার জন্য এখানে অনুরোধ রইল। তো চলো শুরু করি আজকের রেসিপি soyabean মঞ্জি তরকারি। নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুকিং ক্লাস সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি soyabean যে মঞ্চিটা আছে, এটা একটা হাই প্রোটিন, আর এইটা দিয়ে আমি একটা তরকারি বানিয়ে দেখাবো, পুরো নিরামিষভাবে বানাবো। যে কোনো নিরামিষের দিনে তোমরা এটা বানিয়ে খেতে পারো। এটা একটা গাছের মঞ্চি, তো এটা খাওয়া খুবই শরীরের জন্য উপকারী। তো এটার জন্য আমি এই যে soyabean মঞ্চি, এটা হচ্ছে কাঁচা, এটা কাঁচা, আর এটা যখন ভিজিয়ে দিই, তিন ঘন্টা আগে ভিজেছিলাম, ভেজানোর পরে এটা ফুলে উঠেছে। এবার এটাকে আমি ভিজিয়ে নেওয়ার পরে এটা দেখো ফুলে ডাবল হয়ে গেছে। এবার এটাকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। তোমরা চাইলে এমনি কড়াইতেও সেদ্ধ করতে পারো। এটার মধ্যে দিয়ে দেবো, এখানে আমি এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণ মতন দিয়ে দিলাম লবণ, আর এই যে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার এটা আমি দুটো সিটি দিয়ে দেবো। সিটি হওয়ার মধ্যে মশলা করব। নিয়েছি একটা টমেটো, এক কুচি আদা, আর এই যে চারটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। অল্প সামান্য জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। মশলা এখানে বাটা হয়ে গেছে। আমি একটা প্লেটে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন এসব দিয়ে আরেকটা মশলা এখানে সামান্য জল দিয়ে দিলাম। এটা একটা পেস্ট ভালো মশলা তৈরি করে নেব। দুটো সিটি দেওয়ার পরে এখানে ফিরে এলাম। এটা একদম এখানে সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ গোটা গোটা আছে, অত সেদ্ধ হয়ে গেছে। অবশ্যই এটা লো ফ্লেমে সেদ্ধ করবে, হাই ফ্লেমে কত কখনোই সেদ্ধ করতে যাবে না, তো সেদ্ধ হবে না। আমি এখানে লো ফ্লেমে করেছি, তো এখানে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে কড়াইতে আমি তেল, এটা কড়াই বসিয়ে দিচ্ছি। এদিকে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা জিরে, ছোটো এলাচ আর দালচিনি। যেহেতু এই নিরামিষ রান্না, তাই হিংটা দিলে খেতে সুন্দর লাগবে। তো তেলের মধ্যে দিয়ে দিলাম আমি অল্প একটু হিং। তেলের তেলটা আমি পনেরো সেকেন্ড থেকে কুড়ি সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে তেল থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দেবো।
ভালো করে তেলের মধ্যে মিশিয়ে দিয়ে মশলাটাকে, তারপরে এই যে মশলাটা আমি এখানে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। ভালো করে মশলা থেকে তেল ছাড়া অবধি এটাকে আমি কষে নেব। তেল থেকে এখানে মশলা ছেড়ে গেছে, ভালো কষা হয়ে গেছে। এবার এই যে সেদ্ধ করা soyabean মঞ্জিটা দিয়ে দেবো এর মধ্যে। মশলার সাথে এই যে মঞ্জিটা ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটে গেছে এটা। এরপর এর মধ্যে আমি হাফ চামচ দিয়ে দেবো চিনি। যে কোনো নিরামিষ রান্নাতে যদি অল্প চিনি দেওয়া যায় তো স্বাদ বেড়ে যায়। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো এরপরে হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর দেবো অল্প একটু সামান্য ঘি। ভালো করে নাড়িয়ে নেব। রুটি, পরোটা, ভাত সবের সাথে খেতে অসাধারণ লাগে। আর সবথেকে বড় কথা, এটা সব অনেক হাই প্রোটিন, এর মধ্যে অনেক প্রকার প্রোটিন মিশে আছে। কিছুক্ষণ বন্ধ করে দিলাম, স্ট্যান্ডিং মনে রেখে তারপরে আমরা খেতে পারবো। রেসিপিটা কেমন লাগলো তোমাদের কাছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার কোনো রেসিপি দেখা হয়ে যাবে। ধন্যবাদ।